জাতীয় সংসদ নির্বাচনের রাজশাহী দুই আসনের বিএনপি মনোনীত প্রার্থী মিজানুর রহমান মিনু মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। সোমবার দুপুরে আঞ্চলিক নির্বাচন অফিস থেকে মিজানুর রহমান মিনুর পক্ষে মহানগর বিএনপি নেতারা মনোনয়নপত্র উত্তোলন করেন। এ সময় উপস্থিত ছিলেন মহানগর বিএনপির সভাপতি মামুনুর রশীদ মামুন, সাধারণ সম্পাদক মাহফুজুর রহমান রিটন, সিনিয়র সহ সভাপতি নজরুল হুদা, সহ সভাপতি আসলাম সরকার, অ্যাডভোকেট ওয়ালিউল হক রানা, আবুল কালাম আজাদ সুইট ও সাংগঠনিক সম্পাদক রবিউল আলম মিলু। মাহফুজুর রহমান রিটন জানান, সারা দেশে নির্বাচন বানচাল করার চেষ্টা শুরু হয়েছে। বর্তমান সরকারের কিছু সংস্থার লোক এবং অর্থদানকারীরা সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত হতে পারে। তিনি আশা প্রকাশ করেন, নির্বাচন সুষ্ঠু ও সুন্দরভাবে অনুষ্ঠিত হবে এবং প্রার্থীর নিরাপত্তা নিশ্চিত করা হবে। মহানগর বিএনপির সভাপতি মামুনুর রশীদ বলেন, নির্বাচনের পরিবেশ উৎসবমুখর এবং শান্তিপূর্ণ হবে। জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট দেবে। বিএনপি আশা করছে কেউ কোনো সমস্যা সৃষ্টি করলে জনগণ এবং দল মিলিতভাবে তা প্রতিরোধ করবে।
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে পঁচিশ পার্সেন্ট গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি আরএফএল গ্যাস স্টোভ। এর সাইন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় পঁচিশ পার্সেন্ট, টাকাও বাঁচে পঁচিশ পার্সেন্ট। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।